সাইয়েদেনা ইলিয়াস আলাইহিস সালামের জীবনী শুনবো ইনশাআল্লাহ সাইয়েদেনা ইলিয়াস আলাইহিস সালাম তিনি বনি ইসরাইলের একজন নবী যিনি সাইয়েদেনা সুলাইমান আলাইহিস সালামের পরে পৃথিবীতে নবী হিসেবে আবির্ভূত হয়েছিলেন এবং ইলিয়াস আলাইহিস সালাম তিনি সাইয়েদেনা هارুন আলাইহিস সালামের বংশধর আল্লাহ তালা সাইয়েদেনা ইলিয়াস আলাইহিস সালামকে সিরিয়া রাজধানী দামেশকের পাশে একটি শহর আছে বেসিক্যালি এটি দামেস্ক শহর থেকে পশ্চিম পাশে অবস্থিত যেটি বর্তমানে লেবাননের বা শহর নামে পরিচিত এই বা আল আল্লাহ এলাকাতে আল্লাহতালা সৈদানা ইলিয়াস আলাইসালামকে নবী করে তিনি প্রেরণ করেছিলেন এবং সৈদানা সুলাইমান আলিহাসালামের এন্তেকালের পরে পৌর বনি ইসরায়েলের রাজ্য দুই ভাগ হয়ে যায় এক ভাগে বাইতুল মখদাস সহ দক্ষিণ ফিলিস্তিনের যে এরিয়াগুলো সেটি থাকে এবং আরেক ভাগে থাকে উত্তর ফিলিস্তিনের এলাকাগুলো এবং সেখানে ওই এলাকার লোকেরা তারা বাল নামে একটি মূর্তির পূজায় তারা নিমজ্জিত হয় এবং বালটি ছিল মূলত তাদের ভাষায় একটি পুরুষ দেবতা এবং সেটি ইরাকের ব্যাবিলন থেকে শুরু করে মিশর পর্যন্ত এই পুরো সাম্রাজ্যে এই পুরো দেশগুলোতে তখন সেখানকার লোকজন এই বালের বাল দেবতা তার পূজায় তারা নিমজ্জিত হয়েছিল এবং এই দেব দেবীর পূজা থেকে এই কথা থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তালা তাওহিদের দাওয়াত দিয়ে সৈদনা ইলিয়াস সলাহি সালামকে ওই এলাকাতে তিনি প্রেরণ করেন এবং সুরাতুল আনা আমে এবং সুরাতুল সফাতে আল্লাহ তালিয়া ইলিয়া সলাহ ইসলামের কথা তিনি উল্লেখ করেছেন এবং আনা আমে আল্লাহ তালা ইরশাদ করছেন ওয়া জাকারি ইয়া ওয়া ইয়াহিয়া ওয়া ইসা ওয়া ইলিয়াসা কুল্লুমিনা সালেহীন এখানে তিনি কয়েকজন নবীর নামের সাথে সৈদানা ইলিয়াস আলহ ইসলামের নাম তিনি উল্লেখ করেছেন তিনি বলেছেন যে জাকারিয়া ইহিয়া ইসা এবং ইলিয়াস মিনা সালেহিন তাদের প্রত্যেকেই ছিল সলে নেমপরায় এতটুকুই তিনি বলেছেন সুরাত আফ এর একশো তেইশ নম্বর আয়াত থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ তালা বেসিকলি ইলিয়াস আলহিসামকে তিনি বা আলাবাগ শহরে যে পাঠিয়েছেন এবং তারা যে বা আল দেবতার পূজা করত এই মূর্তিটির পূজা করত তিনি কিভাবে দাওয়াত দিলেন তার দাওয়াতের রিজেকশন কিভাবে হলো খুব সংক্ষেপে তিনি সুরাত উস্সফাতের ব্যাপারে সেটি ভেতরে সেটি তুলে ধরেছেন যেমন আল্লাহ তালা বলছেন ওয়াঈলিয়াস ইলিয়াসা লামিনাল মুরসালিন সুরাত উসফাত আল্লাহ বলছেন যে নিশ্চয়ই ইলিয়াস হচ্ছে রাসুলদের অন্তর্ভুক্ত ইদ খাল আলী আলা আল্লাহ তাকুন হেনবি আপনি স্মরণ করুন সে সময়ের কথা যখন তিনি তার কম ডেকে বলেছিল যে আল্লাহ তাকুন তোমরা কি আল্লাহ তালাকে ভয় করবে না আহসান আল খালি সেদিন ইলিয়াস আলহিস তাদেরকে ডেকে বললো যে আতাদউনা বা তোমরা কি এই বালের কাছে যাও তার কাছে দোয়া করো তার কাছে তোমরা কামনা করোদারুনা আহসান আল খালিক আর সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা আল্লাহ তালাকে তোমরা ভুলে যাচ্ছো আল্লাহকে বেঁধে রেখে আল্লাহকে বাদ দিয়ে আল্লাহকে বর্জন করে তোমরা এই বাল দেবতার কাছে যাচ্ছো আল্লাহ রব্বাকুম ও রব্বা আবাহা ইকুমাল্লা বরং আল্লাহ তালাই হচ্ছে তোমাদের রব তিনি তোমাদের প্রতিপালক এবং তোমাদের পূর্বপুরুষ তোমাদের বাপদাদাদের প্রতিপালকও তিনি তিনি হচ্ছেন আল্লাহ পাকাতু হু ফাইনা হুম লা কিন্তু তারা সেদিন ইলিয়াস সালাইস্লামের এই দাওয়াতকে প্রত্যাখ্যান করলো রিজেক্ট করলো যেটা সব নবীদের ক্ষেত্রেই হয়েছে তারা যখন কমের লোকদেরকে তাওহিদের দাওয়াত দিয়েছে তারা যখন একত্ববাদের দাওয়াত দিয়েছে তারা যখন আখেরাতের দাওয়াত দিয়েছে সাধারণত কমের লোকেরা নবীদেরকে প্রত্যাখ্যান করেছে পাকু এবং বা আলাবাগ শহরের লোকেরাও তাদের নবী সেদিনা ইলিয়াসাল্লামের দাওয়াতকে রিজেক্ট করল আল্লাহ তালা বললেন ফা ফাঈ দরুন আজকে এই পৃথিবীতে তোমরা আমার পাঠানো নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করছো লা দরুন অবশ্যই তারা সেদিন আজাবের সামনে উপস্থিত হবে জাহান্নামে নামে তাদেরকে উপস্থিত সেদিন করা হবে ইল্লাহ ইবাদল্লাহ মুখলাসিন তবে আল্লাহর একনিষ্ঠ বান্দা যারা তারা ছাড়া ও চারকনা আলাইহি ফিল আখিরিন আর আমি পরবর্তী প্রজন্মের কাছে ইলিয়াসের সুনাম সুখে আমি ছড়িয়েছি যেমন আজ পর্যন্ত আমরা সাইদানা ইলিয়াস আলাইসাল্লামের জন্য দোয়া করি তার জীবনী থেকে শিক্ষা খোঁজার চেষ্টা করি এবং তার নামকে আল্লাহ তালা একাধিকবার তিনি কালামুল্লাহ মাজিতে কিন্তু উল্লেখ করেছেন এরপর আল্লাহ তালা বললেন সালামনা আলা ইলিয়াসিন ইলিয়াসের উপর আল্লাহতালা শান্তি বর্ষিত হোক ইলিয়াস আলাই সালামের কোনো কোনো মোফাস্ত্রী বলেছেন যে দুটো নাম একটা নাম হচ্ছে ইলিয়াস আর একটা হচ্ছে ইলিয়াসিন সুরাত আল্লাহ তালা ইলিয়াস বললেন আর এখানে আল্লাহতালা বললেন ইলিয়াসিন ইন্না কাদা আলিকা নাজিসিল মহসিনিন আল্লাহ তালা বললেন এভাবেই আমি যারা মহসিন তাদেরকে প্রতিদান দিয়ে থাকি নাহ মিন আইবা বা দিন মিনিন নিশ্চয়ই ইলিয়াস হচ্ছে আমার বিশ্বাসী বান্দাদের অন্তর্ভুক্ত সময় শুধু এই দুইটি আয়াতে সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ তালা বনি ইসরালের জন্য পাঠানো এই নবী ইলিয়াস আলহিসাম যাকে আল্লাহতালা সুলাইমান আলহ পরে এই পৃথিবীতে বাণীবাহকের দায়িত্ব দিয়ে নবী করে পাঠিয়েছিলেন কেবলমাত্র কালামুল্লাহ মাজিদের এই দুটি সুরাতেই তিনি ইলিয়াস আল্লাহসাল্লামের এই কথাগুলো উল্লেখ করেছেন এছাড়াও বিভিন্ন তাফসির গ্রন্থগুলোতে সেদিনা ইলিয়াস আলহি জীবন প্রবাহের ব্যাপারে যেটি পাওয়া যায় যে তিনি যখন দাওয়াত দিলেন এবং বা আলাবাগ শহরের লোকেরা যখন বা আল নামক মূর্তির পূজা তারা অব্যাহত রাখলো নবীর দাওয়াতকে অস্বীকার করল তখন তিনি বদয়া করলেন তখন তিনি আল্লাহর কাছে বললেন যে হে আল্লাহ আপনি বা আলাবাগ শহরে তিন বছরের জন্য বৃষ্টি নাজিল করা বন্ধ করে দেন এবং আল্লাহ তালা নবী ইলিয়াস আল্লাহিসামের দোয়াকে কবুল করলেন তিন বছর এই বা আলাবাগ শহরে আকাশ থেকে কোনো বৃষ্টি ঝরে না ফলে সেখানে খড়া দুর্ভিক্ষ খাবারের ঘাটতি খাদ্যশস্যের ঘাটতি এই ভয়াবহ পরিস্থিতিতে যখন বা আলাবাগ শহরের লোকেরা পড়ল তারা বুঝতে পারলো যে আসলে তিনি আল্লাহ নবী তারা এসে নবীর কাছে ক্ষমা চাইল যে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন এবং আল্লাহকে বলেন আল্লাহ তালা যেন আমাদেরকে মাফ করে দিয়ে বৃষ্টি দেয় আমরা ইমান আনবো তখন আল্লাহ নবী ইলিয়াস আলহিসাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ এই খরা দুর্ভিক্ষ আপনি এই বা আলাবাগ শহর থেকে উঠিয়ে নেন আপনি বৃষ্টি দান করুন আল্লাহ তালা নবীর দোয়া আবার কবুল করলেন তিনি বৃষ্টি নাজির করলেন কিন্তু আবারও যখন বৃষ্টিতে বা আলাবাগ শহর সুজলা সফলা শস্য শ্যামলা হয়ে উঠল বনি ইসাইলের ওরা আবার তাদের আগের সেই শিরকি কার্যকলাপের দিকে ফিরে গেল এবং এভাবেই তারা এই পাপের কাজে নিমজ্জিত হচ্ছিল এবং সৈয়দনা ইলিয়াস আলাহি ইসালামকে আল্লাহ তালা এই পৃথিবী থেকে উঠিয়ে নেন কিছু তাফসিরে বিভিন্ন তাফসির গ্রন্থগুলোতে ইলিয়াস আলাহি ইসালামের শেষ জীবনে কি ঘটেছিল এবং তার কমে লোকদের সাথে আসলে কী কী ঘটেছিল এই ঘটনাটুকু অনেক তাফসিরে এসেছে সময় শুধু এই হচ্ছে কালামুল্লাহ মাজিদে বর্ণিত ইলিয়াস আলাই ইসলামের ব্যাপারে খুব সংক্ষিপ্ত কিছু বর্ণনা এ পর্যায়ে আমরা যদি ইলিয়াস আলহি ইসলামের জীবনী থেকে কিছু লেসেন খুঁজে বের করতে চাই তাহলে আমরা সর্বপ্রথম এটা বলবো যে এই সমস্ত নবীদের ঘটনাগুলো আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদের স্থান দিয়েছেন এ কারণে যাতে করে তিনি তাদের ঘটনা বর্ণনা করবার মধ্য দিয়ে বিষ্ণু ইসলামকে তিনি শান্ত না দিতে পারেন কারণ আমরা জানি শুরুর দিকে মক্কাতে রাসুস্তাহ ইসলামের দাওয়াতকে প্রত্যাখ্যান করা হয়েছিল তাকে পাগল গণত বলে গালি দেওয়া হয়েছিল রাসুস্তাহ ইসলাম যাতে মনোবল হারিয়ে না ফেলেন অধৈর্য যেন না হয়ে যান তিনি যেন ধৈর্যশীল থাকেন সেজন্য রসুল ইসলামকে দেওয়ার জন্য এই ঘটনাগুলো রসুল্লাহ ইসলামকে শোনানো হয়েছে কারণ একজন নবীর জন্য একজন দ্য আইর জন্য রিজেকশন ইজ ভেরি কমন এটা খুবই সিম্পল নবীদের পুরো জীবনী দেখলে আমরা এটাই দেখি যে তারা যখন সত্যের বাণী প্রচার করেছেন আখিরাতের কথা বলেছেন তাদেরকে রিজেক্ট করা হয়েছে সো এখানে আমাদের আসলে মনোবল হারানোর কিছু নেই নাথিং টু বি ডিসঅ্যাপয়েন্টেড সো আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে টু প্রিচ অনলি নট টু ফোর্স আমরা ফোর্স করবো না আমরা শুধু প্রচার করে যাবো আচ্ছা আই উমিন না আল্লাহ আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা সফলতা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তালা আল্লাহ তালা কোরআনে বলেছেন হেনবি আপনি যাকে চাইবেন তাকে হেদায়ত দিতে পারবেন না হেদায়ত মালিক হচ্ছেন কেবলমাত্র আল্লাহ তালা তাহলে এই শিক্ষাটা আমরা পেলাম যে রিজেকশন ইজ ভেরি কমন কিন্তু একজন দায়ী তার কাজ হচ্ছে দাওয়া পৌঁছে দেওয়া জাস্ট টু ফ্রিজ নট টু ফ্রুটস দুই নম্বর যে ব্যাপারটি আমরা ইলিয়াস ইসলামের জীবনী থেকে জানতে পারি সেটা হচ্ছে শির্ক হচ্ছে সবচাইতে বড় পাপ এবং সেই পাপেই কিন্তু বা আলাবাগ নগরীর লোকেরা ইলিয়াস আলাইসালামের কমের লোকেরা নিমজ্জিত ছিল এবং তারা স্পেশাল একটা দেবতার পূজা করত। এই দেবতাটার নাম হচ্ছে বাল এবং এই বা নামে নামেই আজও লেবাননের একটা শহর আছে বালাবাক আলাবাগ বা আলাবাক সিটি নামে আজও এই শহরটি কিন্তু সেখানে রয়েছে অনেক প্রাচীন একটি শহর এবং এই শির্কের গুণা আল্লাহতালা কিন্তু কখনও ক্ষমা করেন না আল্লা চাইলে সব গুনা ক্ষমা করে দেন কিন্তু তিনি শিরকের গুনা ক্ষমা করেন না কারণ এটা সব পাপের সবচেয়ে বড় পাপ ভয়ঙ্করতম পাপ এবং এই পাপ থেকে মানুষকে মুক্ত করবার জন্য আল্লাহর পরিচয় দেবার জন্যই কিন্তু আল্লাহ তালা নবীরদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন এবং সকল নবীদের দাওয়াত কিন্তু একই রকম ছিল তৃতীয়ত যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে সব নবীর একই দাওয়াত সব নবী মূলত এসেছেন বান্দাদের সাথে আল্লাহতালার একটা সম্পর্ক তৈরি করে দেবার জন্য হাজারো দেব দেবী হাজারো ক্ষুদাকে বাদ দিয়ে এক ক্ষুদা এক স্রষ্টার কাছে যেন আমরা অবনমত্ত হই আমরা যেন আত্মসমর্পণ করি আমরা যেন সারেন্ডার করি এই শিক্ষাটা ই তাওহিদের শিক্ষা ই তাওহিদের বীজ আমাদের বাপন করবার জন্যই কিন্তু যুগে যুগে আল্লাহ তালা নবী রাসুলদেরকে প্রেরণ করেছেন এবং ইলিয়াস আলাইহ একই কাজ করেছেন দ্য সেম মিশন বালাবাগ শহরে তিনিও কিন্তু সেই তাওহিদের দাওয়াত দিয়েছেন এক আল্লাহর পথে মানুষকে তিনি ডেকেছেন এবং সকল সৃষ্টির গোলামের জিঞ্জির থেকে মুক্ত হয়ে এক আল্লাহর দাস কিন্তু নবীর আমাদেরকে বানাতে চেয়েছিলেন আমরা যেন সব সময় সে আল্লাহ তালার কাছে চাই আল্লাহর কাছে যেন আমরা ফিরে আসি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুক আন্দীল উনি আসসালাম আলাইকুম রহমতুল্লাহিকে